বামপন্থীরা চিরকালই গরিব খেটে খাওয়া মানুষের সাথে ছিল, সাথে আছে। দেশ ও রাজ্যে একটা দুর্নীতিগ্রস্ত সরকার চলছে। স্বাধীনতার ৭৬ বছর ইতিহাসে কেন্দ্রে এবং রাজ্যে এত খারাপ সরকার হয়নি, এত খারাপ প্রধানমন্ত্রী হয়নি, এত খারাপ মুখ্যমন্ত্রী হয়নি। তৃণমূল বিজেপি একটাই দল, দুর্নীতিগ্রস্ত, মানুষকে মগজকে অর্থের বিনিময়ে কিনেছেন, অর্থের বিনিময়ে মানুষের মগজকে কিনেছেন। ভয়ানক সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থা যদি এখান থেকে সরিয়ে নিয়ে নেওয়া যায়, আগামী দিনে গরিব খেটে খাওয়া মানুষের সংখ্যা বাড়বে এবং শ্রেণীবিন্যাস হবে এবং রাজ্যটা ধ্বংসের পথে যাবে, দেশ ধ্বংসের পথে যাবে।
বলুন তো, এই যে হাইকোর্টের একটা রায়ে প্রায় 26,000 লোকের চাকরি, শিক্ষকের চাকরি চলে গেল, আজকে তারা রাস্তায় এসে দাঁড়িয়েছে, এই দায়টা কার?
এ দ্বারা যারা দুর্নীতি করেছে তাদের দায়, যারা দুর্নীতি করে অর্থ দিয়ে পয়সা দিয়ে চাকরি বিক্রি করেছে তাদের দায় তাদের নিতে হবে।
আপনার আমাদের এই সমাজে হাজার হাজার বেকার যুবক যুবতী রয়েছেন, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত হয়েছেন। এই বেকার যুব সমাজের উদ্দেশ্যে আপনার কি বার্তা? আপনি একজন বয়স্ক সিনিয়র মানুষ।
বার্তা এটাই, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে অবিলম্বে রাজ্য এবং কেন্দ্র থেকে সরাতে হবে, সরিয়ে নতুন সরকারকে আনতে হবে, যারা মানুষের রুজির পথকে সুগম করবে। এটাই হলো পথ। আর কর্মসংস্থান একটা ভয়ানক জায়গায় পৌঁছে গেছে, মানুষের হাতে কাজ নেই এবং এই সরকারের নীতির দ্বারা, কেন্দ্র এবং রাজ্যের নীতির মধ্যে দ্বারা ভুল নীতির ফলে এই কাজ হয়েছে এবং জেনে শুনে সেই ভুল নীতি এরা করেছে।
আপনি একজন পথ চলতি সাধারণ মানুষ, আপনি কি মনে করেন বামপন্থীরা এবার ভালো ফল করতে পারে?
মানুষেরা মানুষ বলবে, মানুষ যদি মনে করে যে বামপন্থীরা ভালো ফল করা উচিত, তাই মানুষ দেবেন, যদি না দেন এটা হবে ঐতিহাসিক ভুল।
আপনারা এই যে বামপন্থীদের মিছিলে, বিশেষ করে ফরওয়ার্ড ব্লকের সঞ্জীব চট্টোপাধ্যায়ের মিছিলে আপনারা এসছেন, তৃণমূল কংগ্রেসের সরকার চলছে পশ্চিমবঙ্গে, এরা তো আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, তা সত্ত্বেও এই যে সিপিএম বা বামপন্থীদের মিছিলে কেন আপনারা?
লক্ষ্মীর ভাণ্ডারটা তো আমাদের পয়সা থেকে আমাদেরকে দিচ্ছে। এই যে বন্ডের টাকা নিয়েছে, সেই টাকাটা কি হবে? সেই টাকার থেকেই তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। আজকে ওষুধের দাম, হ্যাঁ, তারপরে জিএসটি যেটা পাচ্ছে, তারপরে আরেকটা জিনিস যেটা হচ্ছে ওষুধে আপনার ইলেকট্রিক বিল, মোটা টাকা ইলেকট্রিক বিল দিতে হচ্ছে আমাদের। তা আমাদের টাকা, যাদের লক্ষ্মী ভাণ্ডার তাদের টাকার থেকে তাদেরকে দিচ্ছে। তারা কি অন্য কারোর কাছ থেকে নিয়ে দিচ্ছে? তার বাবার টাকা দিচ্ছে? হ্যাঁ, এই টাকাগুলো তারা চুরি করে নিচ্ছে, নিয়ে তাদের টাকা তাদেরকেই দিচ্ছে, তার বাবার টাকা দিচ্ছে না, তার সরকারের টাকাও দিচ্ছে না। এই হচ্ছে আসল কথা।
নতুন ছেলে মেয়েরা যারা পড়াশুনো করে, ছোটবেলা থেকে আমরা কি বলি, পড়াশুনো করো, বড় হয়ে একটা চাকরি করবে, সেইটা না দিয়ে তাদের মায়েদেরকে লক্ষ্মীর ভাণ্ডার ধরিয়ে দিচ্ছে, কিন্তু জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে, অথচ ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না। এরই বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের প্রতিবাদ।
যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার আগে না আপনার সন্তানের চাকরির আগে অগ্রাধিকার দেবেন?
চাকরি আগে, অবশ্যই আমাদের সন্তানের চাকরি আগে।
থুরি না লক্ষ্মীর ভান্ডার?
আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের সব কিছুতে লক্ষ্মীর ভাণ্ডার, ওটা আসল নয়। আমার ছেলে 1000 টাকা দিচ্ছে কোনো মাকে, তার ছেলেকে যদি চাকরি দেয় বা মেয়েকে যদি চাকরি দেয়, তার ইনকাম কত হবে মাসে, তাহলে সে সেটা ইয়ে করতে পারবে। অথচ লক্ষ্মীর ভাণ্ডারে কোনো, ওটা তো আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের সব কিছু টাকায়। ইলেকটোরাল বন্ড নিয়ে দিদি মোদি দুজনেই এই করছে, দাদা দিদি দুজনেই, একজন দেশ একজন রাজ্য। কাজে আমরা সেটা চাইছি না, আমরা চাই লক্ষ্মীর ভাণ্ডার নয়, ছেলে মেয়েদের চাকরি হোক। তবে এবার মানুষ, আমরা এটা বুঝতে পারছি, এই দাঙ্গাবাজ এবং দুর্নীতিবাজ এই দুই সরকারের বিরুদ্ধে মানুষ জাগছে। কাজে এবার আমরা প্রচণ্ড আশাবাদী জয়ের ব্যাপারে।
এই যে শিক্ষায় দুর্নীতির অভিযোগ, বিভিন্ন ইলেকট্রাল বন্ডে দুর্নীতির অভিযোগ, এই বিষয়গুলো প্রচারে বেরিয়ে আপনারা মানুষকে বোঝাতে পারছেন?
হ্যাঁ, মানুষ বুঝছে, মানুষকে ভরসা করি আমরা। মানে জ্যোতি বসু বলেছিলেন যে মানুষ ইতিহাস রচনা করে, কাজেই মানুষ ইতিহাস রচনা করবে আবার, এবং সেই অপেক্ষায় আমরা আছি, সেটা দেখে নেবেন আপনারা।
বামপন্থীদের মিছিলে ব্যাপক অংশের মানুষের যে হাজিরা, ব্যাপক অংশের বাইক মিছিল নিয়ে হাজির হয়েছে মানুষ, কি উদ্দেশ্যে এত মানুষের উপস্থিতি মনে করছেন আপনারা?
মানুষ বুঝেছে যে এইভাবে সাধারণ মানুষ আজকে বিভিন্ন রকম কষ্টের মধ্যে কাটাচ্ছেন। গরিব মধ্যবিত্ত মানুষের অবস্থা, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে নীতিগুলো চলছে সেই নীতির মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে তাদের যে সমস্যা, সেই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। ফলে একমাত্র বামপন্থীরাই ভরসা। বামপন্থীরা রাস্তায় নেমে মানুষের জন্য লড়াই করছে, রুটি রুজির জন্য লড়াই করছে। জিনিসপত্রের দাম বিগত 10 বছরে যেভাবে বেড়েছে, আমরা জানি আগেও বেড়েছে, কিন্তু 10 বছরে যেভাবে বেড়েছে এটা তুলনা হয় না। হ্যাঁ, সুতরাং এইখানে মানুষের কষ্ট আছে, ছেলেমেয়েদের চাকরি হচ্ছে না, বাচ্চাদের লেখাপড়া শেখানোর যে খরচ, সেই খরচ বেড়ে যাচ্ছে। সাধারণের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেগুলো আক্রান্ত হচ্ছে। ফলে বামপন্থীরা রাস্তায় নেমে লড়াই করছে এবং বামপন্থীরাই আগামী দিনে পথ দেখাচ্ছে এবং সেই পথের আগামী সূচনা হবে এই লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের মধ্য দিয়ে আমরা মনে করছি যে বামপন্থীরা সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলায় একটা জায়গা করে নেবে এবং আগামী দিনে এই বামপন্থীদের যে লড়াই, সেই লড়াইয়ে সমস্ত মানুষই সামিল হচ্ছেন এবং আগামী দিনেও হবেন।
5 দফার ভোট শেষ হয়ে গেছে, বাকি আছে 2 দফার ভোট। সেখানে দাঁড়িয়ে এই যে শিক্ষায় দুর্নীতির অভিযোগ, ইলেকট্রাল বন্ডের অভিযোগ, সেখানে দাঁড়িয়ে বিশেষ করে যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে এবং মা বোনেদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে? আপনি একজন শিক্ষক মহাশয়।
আমাদের শিক্ষা থাকবে যে বিগত আমরা দেখেছি যে আগেও বামপন্থী সরকার যে সময় ছিল সেই সময় যে শিক্ষা ব্যবস্থার যে উন্নতিটা হয়েছিল তার উপর ভিতটা আস্তে আস্তে এই সরকারের আমলে একটা বিরাট অংশের স্কুল বন্ধ হয়ে গেছে। বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে ৮,২০০ স্কুলের মতো প্রায়, মানে সম্ভবত এরকম স্কুল প্রায় বন্ধর দিকে হয়ে গেছে এবং শিক্ষাকে খানিকটা বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছে দুই সরকারি, এবং এতে অভিভাবকদের উপরেও সমস্যা বাড়ছে, চাপ বাড়ছে। সুতরাং আমরা চাইব, সমস্ত মানুষকে অনুরোধ করব, মা বোনেদের অনুরোধ করব, আপনারা বামপন্থী সুস্থ জীবনযাপনের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে আপনারা বামপন্থীদের পক্ষে থাকুন, বামপন্থীদের পক্ষে এসে ভোট করুন।